এক সিদ্ধান্ত নিই, তার ভালো চাওয়া, তার চলে যাওয়ার ভালোবেসে নয়, অভিমান করে অথবা খুব সচেতনভাবে। তবুও আমরা ভালো চাই। সেই ভালো চাওয়ার মাঝে নিজের ভালো থাকার অধিকারটা যেন কোথাও হারিয়ে ফেলি। তারপর জীবন এক সময় জটিল হয়ে ওঠে। আমরা চুপ থেকে সব মেনে নিই, নিজেকে বোঝাই তারা ভালো থাকলেই হয়তো আমরাও হালকা হব। কিন্তু আসলে এমনটা হয় না। তার এই ভালো থাকার পথটাযদি আমাদের ধ্বংস ডেকে আনে, তাহলে সেই ভালোবাসা আসলে কাকে দিচ্ছি আমরা? তাকে নাকি নিজেকে ফাঁকি? যে মানুষটা আমাদের অনিচ্ছা যন্ত্রণার মাঝেও ছেড়ে গেছে, সে কি কখনো ফিরে তাকিয়েছে? সে কি কখনো আমাদের ভালো চেয়েছে যেমনটা আমরা তার চেয়েছিলাম? সম্ভবত না। তারা তাদের মতো করে এগিয়ে গেছে, নিজেদের মতো করে জীবন গুছিয়েছে, আর আমরা থেকে গেছি একই জায়গায়, একই প্রশ্নে, একই ভালো চাওয়ার মাঝে।